এবার আমাদের স্টেজের ডান দিকে দেখেন ভাঙড়ের নেতৃত্বরা দাঁড়িয়ে, আমি তাদের একে একে পরিচয় করাবো সবার সঙ্গেই, আর তার সঙ্গে তারপর আমি এক মিনিট কথা বলে শেষ করব। নারায়ণপুর অঞ্চল হাবিবুল্লাহ মোল্লা, বাপি মোল্লা, একটু হাত তুলবেন। প্রাণগণ অঞ্চল রাহুল মোল্লা, ইয়াসিন মোল্লা। জাগুলগাছি ইমরান মোল্লা, সেলিম মোল্লা। শানপুকুর আসাদুল মোল্লা, আব্দুর রহিম, একটু হাত তুলবেন। চালতাবেড়িয়া অঞ্চল আলমগীর মোল্লা, তৌফিক রহমান। ভোগালী এক নম্বর কারিমুল মোল্লা, আশিকুল মোল্লা, শামসুদ্দিন মোল্লা। পোলেরহাট অঞ্চল একাজুল মোল্লা আর রহমান মোল্লা। পোলেরহাট পোলেরহাট দুই আর পোলেরহাট এক হলো ওসমান মোল্লা, আলমগীর মোল্লা।
হ্যালো, এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যাপক বাপি সরেন মহাশয়।
ভগবানপুর।
আপনি চলে যান, আপনি আগান। আমাদের মধ্যে এক্ষুনি এসে উপস্থিত হবেন আমাদের সম্মানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, যার বক্তব্য আপনারা শোনার জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আপনারা একটু শান্ত হয়ে আপনাদের জন্য বলে নওশাদ সিদ্দিকী সাহেব এসেছেন, আজকে আপনাদের দিশা দেবেন। নওশাদ সিদ্দিকী সাহেব আসছেন।
আপনারা আপনাদের আসনে থাকুন। আমি এখন বক্তব্য বলবো বাপি সরেন। আর রয়েছেন আমাদের রায়নুল মোল্লা, জেলা পরিষদের জয়ী সদস্য। ভাইজান ঢুকছেন, আমরা
সর্বপ্রথমে আজ অধিকার সমাবেশে প্রতুল বাধা বিপত্তির মধ্যেও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত এসব সমস্ত যোদ্ধাদের আমার জোহার। এবং আজ বুথ স্তর থেকে ব্লক, জেলা, রাজ্য স্তরের সমস্ত আমাদের নেতৃত্বকে আমি জোহার জানিয়ে আজকে আমি দু একটা কথা বলবো। আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাকে আদিবাসী হিসাবে গর্বিত করেছে, ভারতবাসী হিসাবে গর্বিত করেছে, আজ ঠিক তেমনি আমি আইএসএফ এর কর্মী হিসাবে পশ্চিমবঙ্গে সবুজ ফাইল চুরি, তার মধ্যে অন্যতম চুরি হচ্ছে জাতি চুরি। জাতি চুরি কি আপনারা জানেন যে আমাদের রাজ্যে মাত্র আশি থেকে সত্তর লক্ষ আদিবাসী আছে, তার মধ্যে দেড় কোটি সার্টিফিকেট দেওয়া হয়েছে। তাহলে আপনারা ভাবুন এই সার্টিফিকেট কাদেরকে দেওয়া হয়েছে। আমি যখন আদিবাসী সংগঠনে ছিলাম, আমরা রানী রাসমণি রোডে বারবার ডেপুটেশন দিয়েছি, বারবার আন্দোলন করেছি, না চুরি সরকার আমাদের শোনেনি। তাই আজকে আমাদেরকে এই রাজনীতির ময়দানে আসতে হয়েছে। আজকে আমাদের ছত্রতলাতে আমাদের যেতে হবে, প্রশাসনে আমাদেরকে ঢুকতে হবে। আজ ওনাদের যত হড়িং মিতাবুন কেনা জঙ্গলমহল খয় উত্তর।
বঙ্গরেন জাহায় জাহায় মেনা বুনা আবুয়া জাহা লড়াই কান্তা বুনা আবু ওনা বন উধারা। আজকে আমার গর্ব লাগছে, আজকে আমাদের যে যে
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, এই দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া,
এই দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া।
ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, এই দেখো দেখো কোন আয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শের আয়া শের আয়া।
এই দেখো দেখো
চলছে চলবে,
এই খেটে খাওয়া মানুষ সংগ্রাম সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান welcome, Pirzada Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome, I S F I S F জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ,
Welcome welcome, welcome welcome, welcome welcome. জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui welcome, Naushad Siddiqui welcome.
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ welcome welcome,
Naushad Siddiqui জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
নওশাদ ভাইজান welcome,
welcome welcome.
এই দেখো দেখো কোন আয়া, এই দেখো দেখো কোন আয়া, এই নওশাদ ভাইজানের সংগ্রাম আইএসএফ এর সংগ্রাম আইএসএফ এর সংগ্রাম এই ছাত্র যুবর সংগ্রাম ছাত্র যুবর সংগ্রাম নওশাদ ভাইজানের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম।
চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
দেওয়া যে উপহার আমরা পেয়েছি, যে আমরা লড়াই করার স্বাধীনতা পেয়েছি, ধর্মচলনের যে স্বাধীনতা পেয়েছি, বলার যে স্বাধীনতা পেয়েছি, এই মিটিং মিছিল করব তার যে স্বাধীনতা পেয়েছি, সংবিধানের সাংবিধানিক অধিকার, এবং আপনি আমি যে ভোটদানের স্বাধীনতা পেয়েছি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স, সেই সাংবিধানিক আমার কনস্টিটিউশনাল রাইটের মধ্যে পড়ছে। সেই বাবা সাহেব আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকর জি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে। সুদূর মহারাষ্ট্র থেকে প্রকাশ আম্বেদকর জি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে আপনাদেরকে কিছু বলার জন্য। বলবেন প্রাক্তন এমপি তিনি তিনি বলবেন। আপনারা ভাই বসে যান তো, বসে যান ভাই, যে যেখানে আছে বসে যেতে হবে ভাই, এখানে বসে যেতে হবে। এটা ভলেন্টিয়ার কি করছিল ওখানে? এখানে
এই মুহূর্তে আমি যেটা বলতে চাইছিলাম, এই টিএমসি সবুজ ফাইল চুরি সরকার, এই জাতি চুরি সরকার, আজকে আমার ভালো লাগছে যে আইএসএফ প্রতিষ্ঠা হওয়ার পরেও এই নিয়ে রাজনৈতিকভাবে প্রথমবার বিধানসভায় দাঁড়িয়ে আওয়াজ তুলেছিলেন আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। এবং আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের ডান দিকে আমাদের সংখ্যালঘু, আমাদের মুসলিম মা বোনেরা, আমাদের আদিবাসীদের যে ফেক এসটি সার্টিফিকেট বাতিল এবং স্বাধীনতার যে পঞ্চম তপশিল লাগু নিয়ে যে প্ল্যাকার্ড হাতে নিয়ে আছেন, আমার যেন মনে পড়ছে যে আঠারোশো পঞ্চান্ন সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল,
যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেট বঞ্চিত এবং আমাদের জঙ্গলমহল এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সে পঞ্চম তপশিল লাগু। ওনাতে সানাম আবু আদিবাসী বয়হাজ মেতাবুন কানা যা আবুয়া দিসম আবুয়া রাজ রিয়া কথা মেনা সংবিধান রে তেহেᱧ नोडे डॉक्टर साहब भीमराव आंबेडकर गोड़म कोड़ा मेनाया नुई नोय लगाव चुका तबुना मैं कहे चाहन उत्तर बंग में जितना टी बागान कर हमें कर आदिवासी भाई माने आए हमें के एक साथ लड़ाई करे लगे, हमें कर जंगल महल तराई डुआर्स में पंचम तपसिल लागू करे लगे। এই জন্য আমি বলতে চাই, আজ আমরা আদিবাসী যেমন এখানে চল্লিশটার জনজাতি আছি, আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে আছি। জঙ্গলমহলে যারা তরাই ডুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে, তাদেরকে বলতে চাই, তাদের ভাষায় বলতে চাই, হামেন একসাথ লড়াই করব, ছাব্বিশ মে টিএমসি কে উখাড় দব, হামেনকার সরকার রাজ করব ইয়া। আমি বলতে চাই, আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতাল এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল কিসের জন্য, শিক্ষার জন্য, সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, আমাদের আগামী দু হাজার ছাব্বিশে আমাদের সরকার হবে, আমরা আমাদের সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড তৈরি করব।
ওনাতাই মেতাও বোন কেনা যাহাই যাহাই কে মেনা বুনা अब जहाँ পঞ্চম তপশিলি লড়াই আমাদের উত্তরবঙ্গে যে সমস্ত রাজবংশী ভাইয়েরা আছেন তোমাকে মুই কহবা চাহাচু আমার কার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসী দলিত মুসলিম সবার তনে মুই চাহাচু তোমাও আমার সাথে আসবেন। বলছে যে হিন্দু খাতরে মে তাহলে।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক বাপি সরেনকে। আমরা আমরা মঞ্চে পেয়ে গেছি আমাদের প্রিয় Indian secular front chairman Pirzada Naushad Siddiqui ভাইজানকে, এবং সঙ্গে পেয়েছি বাবা সাহেব ডাক্তার আম্বেদকর সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের যোগ্য উত্তরসূরি মাননীয় প্রকাশ আম্বেদকরজিকে। এখন মাইক্রোফোনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য গাজী শাহাবুদ্দিন সিরাজি। মঞ্চের ডান দিকে যারা এসেছেন আমি অনুরোধ করবো, ওখানে মহিলারা আছে, দূরত্ব বজায় রাখুন, এবং বাম দিকে মঞ্চে এখানে ব্যারিকেড ভেঙে যাবে। আমি জানি এটা জনপ্লাবনে পরিণত হয়েছে, এবং ডান দিকে মহিলারা আছেন, দয়া করে দূরত্ব বজায় রেখে মহিলাদের বসার ব্যবস্থা করে দিন। এখন গাজী শাহাবুদ্দিন সিরাজি।
আজ ঐতিহাসিক একুশে জানুয়ারি, এই ঐতিহাসিক একুশে জানুয়ারি যে ঐতিহাসিক ময়দানে তো যে সমাবেশ সংগঠিত হয়েছে, আজকে আমরা এখানে অধিকারের দাবিতে হাজির হয়েছি। আমি প্রথমেই বলবো, ইংরেজ শাসক যখন এই ভারতবর্ষে শাসন করছিল, সেই যিনি ডাক দিয়েছিলেন ইংরেজ উৎখাতের, শহীদ মিনার ময়দান আজকে ময়দান থেকে ডাকছি করার শপথ আজকে আমরা এই ময়দান থেকে নিচ্ছি। সাথী বন্ধুগণ, পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, মমতা ব্যানার্জি সরকার ক্ষমতায় আসার পরে ওবিসিকে এমন একটা জায়গায় পরিণত করেছে যে আমরা দেখলাম মুসলিম সমাজের যে সমস্ত ছেলেমেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, যে সমস্ত ছেলেমেয়েরা মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, যে সমস্ত ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেছিল, এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এমন একটা সিস্টেম চালু করলো, যে সিস্টেমের ফলে আমাদের মুসলিম সমাজের এই সমস্ত স্বপ্ন দেখা ছেলেগুলো তাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল। ওবিসি সার্টিফিকেট কোর্টের দায়ে বাতিল হয়ে গেল। তারপরেও কোর্ট তাদেরকে সুযোগ দিয়েছিল যে তোমরা এমন একটা ব্যবস্থা করে দাও সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে, যেটা সংবিধান অধিকার দিয়েছে সেই পদ্ধতিতে তোমরা ওবিসির মানদণ্ড ঠিক করে ওবিসি যে সম্প্রদায়গুলো হবে তোমরা ঠিক করে দাও। কিন্তু এই মমতা ব্যানার্জির সরকার, মুসলমানদের মসিয়া সাজার সরকার, এই মুসলমানদের মসিয়া সাজার সরকার মমতা ব্যানার্জি ঠিকভাবে ওবিসির সেই পদ্ধতি মেনটেন করে ওবিসি সার্টিফিকেট পুনর্বহাল করতে গেল না। ফলে আবার হোঁচট খেয়ে এই সরকারের উদাসীনতায় আজকে সেই ওবিসি বাতিল হয়ে গেল। হাত বছরের অধিক সেই সমস্ত শিক্ষকদের মাইনে না, ফলে দেখা যাচ্ছে পড়ুয়ারা কম্পিউটার শিখতে পারছে না। আমরা এখান থেকেও ওই মমতা ব্যানার্জি জানাচ্ছি। আমি আমার শেষের দিকে একটা কথা আপনাদেরকে জানাবো, যারা আজকে এই মুসলিম সমাজের সমাজের সঙ্গে তারা যে বিচার করছে, তাদের জবাব দেওয়ার জন্য দু হাজার ছাব্বিশে আমরা তৈরি হব। দু হাজার ছাব্বিশে এই সরকারকে এবং বিজেপির আশাকে শেষ করে পশ্চিমবঙ্গ থেকে আমরা নতুন দিশা দেখাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে আমাদের প্রিয় ভাইজান যে লড়াই তিনি করে যাচ্ছেন, এই লড়াইয়ে আমরা সকলে হাতে হাত রেখে এগিয়ে যাব। বাংলাকে নতুন সকাল, নতুন ভোর আমরা উপহার দেব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কর্মীরা আগামী ছাব্বিশের লড়াইয়ের পূর্ণ প্রস্তুতি নিয়ে যান। আমরা একটা বিধায়ক নয়, একাধিক বিধায়ক বিধায়ক পশ্চিমবঙ্গের বিধানসভায় দেব এবং আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কাজী শাহ সিরাজি মহাশয়। এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সহ সভাপতি, উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
সাথী, সংগ্রামী সাথী, আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের আমাদের পার্টির পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। তার সাথে সাথে আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা আজকে গর্বিত এবং আপ্লুত। গত দু বছর আমাদের এই অধিকার সমাবেশ ওরা করতে দেয়নি নওশাদ সিদ্দিকীকে ছাড়া, সেই সভা আজকে হচ্ছে আপনাদের কঠোর পরিশ্রমের ফসল।
আজকের এই সভায় আমাদের চেয়ারম্যান আমাদের সাথে, এটা আমাদের গর্বিত আমরা। কেন? কেন উইথ সংবিধানের প্রথম কথা যে ভারতবর্ষের সংবিধান ছাব্বিশ তারিখে কুচকাওয়াজের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন যে সংবিধানের প্রথম কথা হলো we the people of India, আমরা ভারতীয় জনগণ। আজকে এই ভারতীয় জনগণকে ধুলায় লুণ্ঠিত করা হচ্ছে ধর্মীয় বিভাজনের মাধ্যমে। কি কেন্দ্র কি রাজ্য, আসলে একটা সরকারের নৈতিক দায়িত্ব আমাদের সংবিধানের যে অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, কর্মসংস্থানের অধিকার, সেই সমস্ত অধিকার যখন এরা দিতে ব্যর্থ, তখন ওরা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা পুঁজিবাদী শ্রেণী কর্পোরেট পুঁজির দাসত্ব করবার চেষ্টা করছে। তার জন্যই একে একে আইন জারি হচ্ছে। অথচ আটাত্তর বছর স্বাধীনতার পরেও একটা দেশের স্বাস্থ্য নীতি, জাতীয় স্বাস্থ্য নীতি তৈরি হয়নি।